হ্যালো বন্ধুরা, একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের গ্রামে আজকে কবিগান আছে। তো কবিগান এখনও শুরু হয়নি, যাই হোক, তো শুরু হবে প্রায় 9টার পর। তো দেখুন বাচ্চারা কিভাবে আনন্দ করছে। তো পুরো গ্রামে আজকে মেলা বসে গেছে আর কি। তো বাচ্চারা এখানে চড়ে পড়ে খুব আনন্দ করছে। তো আমি চলে আসছি যে মানে আগে আপনাদেরকে সমস্ত দোকানগুলো দেখিয়েছি, যে দোকানগুলো এখন বসেছে। এটা হচ্ছে এগরোলের দোকান, এই যে বাঁ দিকে রয়েছে এটা হচ্ছে চায়ের দোকান, চা কফি। আর তো এটাই হচ্ছে এগরোলের দোকান, এগরোল চাউমিন, মানে এই দোকানে বসেছে আর কি। আর আপনার এদিকে আমাদের শরীফ ভাই বাদাম নিয়ে বসে গেছে। তোর বাদামের সাইজ দেখুন, দেখলে মাথা ঘুরে যাবে। আমারও প্রথমে মাথা ঘুরে গেছিলো। তো যাই হোক, কোনো রকম উঠলাম আবার। তো তারপরে আবার ভিডিও করতে চালু করলাম। তো দেখুন বাচ্চাদের কীরকম মানে কত রকমের খেলনা। আর এদিকে বাদামের সাইজ দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে শরীফ ভাই শুধু বিড়ি খাচ্ছে আর বাদাম বিক্রি করছে। তো এটা হচ্ছে আমি বাড়ি যাচ্ছিলাম তখন, তো বাড়ি যেতে যেতে ভিডিও করি। আর এটা হচ্ছে আমাদের আশিসদার দোকান। তো আশিসদার দোকানের পরে যে দোকানটা বসেছে এটা হচ্ছে কামরুল টিকিয়া স্পেশালিস্ট, অর্থাৎ পাঁপড়ের দোকান, কাবাবের দোকান, টিকিয়ার দোকান। এই যে দেখুন কামরুল ভাই বসে রয়েছে, এটাই হচ্ছে কামরুল ভাই, এরই দোকান এটা। তো এর বাড়ি হচ্ছে বীরভূমের সুগর গ্রামে। আর এই যে দেখুন দোকানের পিছন দিকে যারা বসে খাচ্ছিল। তো আমি এবার চলে আসছি আপনাদের মেন পয়েন্টে, অর্থাৎ স্টেজ দিকে, যেখানে মানে অনুষ্ঠানটা হবে আর কি। আমি সেদিকে আস্তে আস্তে এগোচ্ছি, তো সেই জায়গাটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এটাই হচ্ছে সেই স্টেজ যেখানে মানে অনুষ্ঠানটা হবে আর কি, এখানেই অনুষ্ঠানটা হবে। তো স্টেজের পিছন দিকে যে পোস্টারটা লাগানো রয়েছে সেই পোস্টারটার দিকে লক্ষ্য করুন, যে দুজনের ছবি পোস্টার দেওয়া আছে সেই দুজন এসেছে আজকে। আর এদিকে আমার কিছু ভাইয়েরা দাঁড়িয়েছিল। তো এই যে তেরপলটা বেছানো ছিল, এখানে বসার জায়গা। আর এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলোতে করে তেনারা এসেছে। তেনারা এসেছে অনেক দূর, অর্থাৎ বাঁকুড়া থেকে এসেছে।
তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।